হাই হ্যালো বন্ধুরা, আমি একটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। আমার বউ বলেছিল আজকে আমারে রান্না করে খাওয়াইতে হবে। বললাম কি রান্না? পরে বলল বেগুন ভাজা, বেগুনের সঙ্গে আলু ভাজা, ভাত পর্যন্ত করে দিতে হবে। তো আমি সেটাই করতেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর পারলে শেয়ার করবেন। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন, জানাতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। তো আমি প্রতিনিয়ত লং ভিডিও দেই না, তো আজকে ভাবলাম একটা লং ভিডিও দেই। তো কেমন হইল আপনারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের মতো আমি তো ভালো ভিডিও বানাইতে পারি না, এর জন্য দিতেও পারতেছি না। তো একটা ভিডিও দিলাম, অবশ্যই দেখে একটু বলবেন। এখন কি করব ভাই, বইয়ের আবদার মানতে হয়। তে ভাত বসাইছি, আলু আর বেগুন কাটতেছি। আলু বেগুন ভাজা নাকি আমি খুব ভালো করে করতে পারি, তাই সে বলল আমারে করে খাওয়াইতে হবে। তো এখন তো আর আমি ফালাইতে পারি না, এর জন্য বাগুন বেগুন আর আলু এটা দুটাই ভাজবো, ভেজে বউরে দেবো খা। তো অবশ্যই কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, দেখার জন্য আমন্ত্রণ রইল। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না সবাই। আর লাইক দিলে বড় ভিডিও বানাতে ভালো লাগে, আর লাইক না হইলে বড় ভিডিও বানানো ভালো লাগে না। গরিব ঘরের ছেলে আমি, কষ্টে ভরা জীবন, দুঃখের মাঝে বসত করে অন্য একজন। Hi hello.